নর্থব্রুক হল ঢাকার অন্যতম প্রাচীন ও সৌন্দর্যময় স্থাপত্যিক একটি নিদর্শন। পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে ওয়াইজঘাটে এটি অবস্থিত। 1874 সালে ভারতের গভর্নর জেনারেল জর্জ ব্যারিং নর্থব্রুক ঢাকা সফরে এলে এ সফরকে স্মরণীয় করে রাখার জন্য এই ভবনটি টাউন হল হিসেবে নির্মাণ করা হয়। 1879 সালের শেষের দিকে নর্থব্রুক হলের নির্মাণ কাজ শেষ হলে ঢাকার স্থানীয় ধনাঢ্য ব্যক্তিরা গভর্নর জেনারেল নর্থব্রুকের সম্মানে এই ভবনের নাম দেন নর্থব্রুক হল। ভাওয়াল রাজা রাজেন্দ্র নারায়ণ রায় চৌধুরী এটি নির্মাণের জন্য 10,000 টাকা প্রদান করেন। ভবনটি দেখতে লাল রঙের হওয়ায় স্থানীয়ভাবে এটি লালকুঠি নামে পরিচিত। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও গ্রন্থাগারিক চর্চার জন্য লালকুঠি বিখ্যাত ছিল। পাকিস্তান আমলে নর্থব্রুক হল তার ঐতিহ্য হারাতে শুরু করে। মুক্তিযুদ্ধের সময় এ পাঠাগারের সিংহভাগ বই নষ্ট হয়ে যায়। স্বাধীনতার পরও গ্রন্থাগারের হারানো ঐতিহ্য পুনরুদ্ধারের তেমন কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। তবে আশার বাণী যে সম্প্রতি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উদ্যোগে এই হেরিটেজ ভবনটি সংস্কার কাজ শুরু হয়েছে এবং বর্তমানে সংস্কার কাজ চলমান। সম্প্রতি চলমান সংস্কার কাজ দেখতে আমি গিয়েছিলাম নর্থব্রুক হলে, সেটি আমি আমার এই ভিডিওতে তুলে ধরলাম। আশা রাখি সংস্কার সম্পূর্ণ শেষ হয়ে নর্থব্রুক হল নতুনভাবে চালু হলে পুনরায় ভ্রমণে যাব। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ হেরিটেজ এই স্থাপত্যটিকে সংরক্ষণের উদ্যোগ নেওয়ার জন্য।